লরির ধাক্কায় গুরুতর আহত এক ব্যক্তি, বর্ধমানে চাঞ্চল্য এলাকায়। সোমবার আনুমানিক সকাল 8টা নাগাদ দুর্ঘটনা বর্ধমান শহরের পোলেমপুর সবজি বাজারে। পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত পোলেমপুর সবজি বাজারে এদিন দুর্ঘটনা ঘটল। এক বয়স্ক ব্যক্তির পায়ের ওপর দিয়ে চলে গেল বড় লরি। জানা গিয়েছে, ওই ব্যক্তি রাস্তা পারাপার করছিলেন, সেই সময় ভুলবশত তার পায়ের ওপর দিয়ে চলে যায় একটি বড় লরি। দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে বাজারের আশেপাশের লোকজন এসে ঘটনাস্থলে উপস্থিত হয়ে ওই বয়স্ক ব্যক্তিকে উদ্ধার করে। আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য বর্ধমান হসপিটালে পাঠানো হয় বলে সূত্রে জানা যায়। খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। খবর পাওয়া মাত্র পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসে হাজির হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। আহত ব্যক্তির বাড়ি পোলেমপুর এলাকায়। এদিন ঘটনার পর প্রশাসন যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছে বলে জানিয়েছেন স্থানীয় প্রত্যক্ষদর্শীরা। জনবহুল রাস্তায় যাতে দেখে শুনে সতর্কভাবে গাড়ি চালানো হয়, তার দাবি জানিয়েছেন এলাকার মানুষজন। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
এখানে কি ঘটেছিল?
এখানে সবজি মার্কেট থেকে একজন বয়স্ক মানুষ রাস্তা পারাপার করছিলেন, দিয়ে সাইড দিয়ে একটা গাড়ি যাচ্ছিল, তো ভুলবশত পায়ের উপর দিয়ে চলে গেছে।
জায়গাটা কোথায়? এই জায়গাটা কোথায়?
পোলেমপুর।
যিনি অ্যাক্সিডেন্ট হয়েছেন তার বাড়ি কোথায়?
পোলেমপুরে বাড়ি।
কিসের সাথে হয়েছে?
পাঞ্জাব লরি, বড় লরি।
কখন ঘটলো?
আর 1 ঘন্টা আগে।
পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন এসছে?
8টা। হ্যাঁ, পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে।
এখানে সাধারণ মানুষের কী বক্তব্য?
সাধারণ মানুষের বক্তব্য, গাড়ি ঘোড়াগুলো ঠিকঠাক নিয়ন্ত্রণ করে চালানো, সবই ঠিকই আছে, প্রশাসন সহযোগিতা করে।
কখন ঘটেছিল অ্যাক্সিডেন্ট?
সকাল 8টা নাগাদ।
আপনার নাম?